জমকালো আয়োজনে অনুষ্ঠিত হল বিয়াম মডেল স্কুল ও কলেজের বিজ্ঞান ও প্রযুক্তি মেলা। বগুড়া জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজার উদ্বোধনে এই মেলায় শিক্ষার্থীরা প্রদর্শন করেছে নানান উদ্ভাবনী প্রকল্প। কেউ বানিয়েছে অন্ধের পথ চলা সহায়ক চশমা, কেউ আবার কল্পনা করছে পরিষ্কার ও সবুজ নগরী। শিশুদের সৃজনশীল ভাবনা যেন মুগ্ধ করেছে সবাইকে। দুই দিন ব্যাপী এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলায় অংশ নেয় শতাধিক ক্ষুদে বিজ্ঞানী। ষষ্ঠ শ্রেণীর সাবা ও অন্যান্যদের হাতে তৈরি অ্যালার্মিং চশমা দৃষ্টিহীনদের চলাফেরায় এনে দিতে পারে নতুন আশার আলো। চশমার সামনে কোনো জিনিস পেলেই সাথে সাথে শব্দ করবে, তাতে অন্ধ মানুষরা সহজে বুঝতে পারবে তাদের সামনে কেউ আছে কিনা। মেলায় কেউ বানিয়েছে চিকিৎসা সহায়ক রোবট, কেউ উদ্ভাবন করেছে প্রযুক্তি নির্ভর কৃষি ব্যবস্থা, আবার কেউ তৈরি করেছে এমন হেলমেট যা দুর্ঘটনা ঘটলে সাথে সাথে নিকটজনের কাছে পাঠিয়ে দেবে সতর্কবার্তা।
আমি যে প্রজেক্টটা বানিয়েছি ওটা হচ্ছে স্মার্ট হেলমেট, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। তো এটা যখন দুর্ঘটনা ঘটবে তখন অটোমেটিকলি একটা ইমার্জেন্সি নাম্বারে কল দেবে। এরকম হয় যে অনেক নির্জন জায়গা যেখানে কোনো মানুষজন নেই, মানুষজন থাকে না, তো এই টাইমে যদি কেউ অ্যাক্সিডেন্ট করে তো কেউ তো বুঝতে পারবে না এবং তাকে প্রোটেক্টও করতে পারবে না। আর যখন অ্যাক্সিডেন্ট হবে সেই অ্যাক্সিডেন্টকারী ব্যক্তি, তার তো এই সেন্স থাকবে না যে তাকে এখন কল দিতে হবে। সো এটা আমাদের কাছে একটা বার্তাবাহক হিসেবে কাজ করবে।
BIAM model school and college robotics club এবং আইসিটি ক্লাবের সহযোগিতায় শিক্ষার্থীরা নিজেদের তৈরি একাধিক রোবট নিয়ে হাজির হয় মেলায়। প্রযুক্তির ছোঁয়ায় তারা তুলে ধরেছে নতুন প্রজন্মের সৃজনশীলতা ও উদ্ভাবনী চিন্তা। রোবট ছাড়াও ছিল নানা ধরনের আইসিটি ভিত্তিক প্রকল্প ও যা দর্শকদের দৃষ্টি কেড়েছে সবার আগে। চলুন শুনি তারা কি বলছে তাদের আবিষ্কার নিয়ে।
এটা আপনার যুদ্ধক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, তাছাড়া আপনি যদি আগুন নিভানোর জন্য ব্যবহার করতে পারবেন। আর এটার রেঞ্জ 2 কিলো, 2 কিলোর মধ্যে আপনি যে কোনো অভিযান কাজ করে, মানে অভিযান শেষ করে আপনি আবার নিয়ে আসতে পারবেন। এটার ফ্লাইট টাইম 30 মিনিট।
বিজ্ঞান ও প্রযুক্তি মেলা প্রদর্শন করেন বগুড়া জেলা প্রশাসক জনাব হোসনা আফরোজা। এ সময় তিনি বলেন, শিক্ষার্থীদের এই উদ্ভাবনগুলো সত্যি প্রশংসনীয়।
আমাদের একদম প্রাইমারি সেকশনের বাচ্চারাও কিন্তু যার যার লেভেল থেকে এখানে আমাদের বিজ্ঞানের যে প্রয়োগটা প্রাত্যহিক জীবনে, সেইগুলো হচ্ছে আপনার এখানে তারা প্রদর্শন করেছে। একদম ছোট যে সে আপনার আমাদের সৌরজগতের প্রদক্ষিণটাও সে এখানে দেখিয়ে দিচ্ছে। এবং এরা, আমি একটা জিনিস দেখলাম যে আমাদের ন্যাশনাল ইস্যুকে এরা এখানে তুলে ধরেছে, যে এই জিনিসগুলো আমাদের অ্যাড্রেস করা দরকার, স্মার্ট সিটিতে কি থাকা দরকার, স্মার্ট ট্রাফিক সিস্টেমে কিভাবে দেখা দরকার আমাদের, তারপর আমাদের হচ্ছে এয়ারকে কিভাবে সিকিউর করা দরকার, সেই ধরনের তারা এখানে প্রযুক্তি নিয়ে এসেছে।
বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান বলেন, দর্শনার্থীদের কৌতূহল আর বিস্ময় ভর্তি ছিল পুরো মাঠ।
পাঠদানের পাশাপাশি মূল লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদেরকে বিজ্ঞান মনস্ক করা এবং তাদেরকে তথ্য প্রযুক্তিতে তাদেরকে দক্ষ করে তোলা। এই মেলাটির আয়োজনের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীর চিন্তাশীলতায় বিজ্ঞান মনস্ক এবং তথ্যভিত্তিক যে আমাদের এখন যে রাষ্ট্র পরিচালিত হচ্ছে বা ওয়ার্ল্ডের যে তথ্য প্রযুক্তির যে অবস্থানে দাঁড়িয়েছে, এই ওয়ার্ল্ডের তথ্য প্রযুক্তির যে অগ্রগতি, আমাদের বাংলাদেশকেও সেই অগ্রগতিতে সামনে তাল মিলিয়ে সামনে পথ চলতে হবে। তো সেক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদেরকে যদি বিজ্ঞান মনস্ক না করা যায়, তাদেরকে যদি তথ্য প্রযুক্তিতে দক্ষ করা না যায়, তাহলে সামনের নেতৃত্বের ক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে যাব। তো সুতরাং আমরা তথ্য প্রযুক্তির নেতৃত্বের ক্ষেত্রে যেন পিছিয়ে না যাই, সেই লক্ষ্যে আমি আমার প্রতিষ্ঠানের 5200 শিক্ষার্থীদের মধ্যে প্রায় 560 জন শিক্ষার্থী এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছে, তারা প্রজেক্ট উপস্থাপন করেছে। তা আমাদের পরিকল্পনা রয়েছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি মানে অর্থাৎ পুঁথিগত শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল বেস শিক্ষা, সেই লক্ষ্যে আমাদের কাজ চলছে। আপনারা জানেন যে আমাদের প্রায় 41টি শ্রেণীকক্ষ রয়েছে পাঠদানের। সেই পাঠদানের প্রতিটি শ্রেণীকক্ষে ইতিমধ্যে আমরা অত্যাধুনিক ডিভাইস ব্যবহার করে পাঠদান করছি। তার মধ্যে স্মার্ট বোর্ড রয়েছে, মাল্টিমিডিয়া রয়েছে। আমরা চাচ্ছি যে অর্থাৎ আধুনিকতার সর্বোচ্চ ছোঁয়া দিয়ে যেন শিক্ষার্থীদেরকে আমরা দক্ষ জনশক্তি হিসেবে রূপান্তরিত করতে পারি।
শিক্ষার্থীদের অভিভাবকরা এই বিষয়ে বলেন, এই ধরনের মেলা শিশুদের কল্পনা শক্তিকে আরও বাড়িয়ে দেবে।
আমি একজন অভিভাবক, আমার ছেলে এই বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী রেজওয়ান রোশান, ওর পরিচিতি মান 74। ও তিনটে প্রজেক্ট নিয়ে এই মেলায় অংশগ্রহণ করেছে। আমি যখন ও প্রজেক্ট তৈরি করে তখন জাস্ট ইন্সপায়ার করেছি যে তুমি position is not a matter, participant is the better. তো ওকে মানে জাস্ট অংশগ্রহণ করতে হবে এবং ওদের ভিতরে যে অনুসন্ধিৎসু মনটা আছে এটাকে জাগ্রত করাটাই আমার মনে হয় এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলার মূল লক্ষ্য।
তারা আরও বলেন, বিজ্ঞান চর্চা ও মনোভাব ছড়িয়ে দিতেই এই মেলার আয়োজন করেছে প্রতিষ্ঠানটি। প্রযুক্তি নির্ভর নতুন প্রজন্ম যারা এখন থেকে স্বপ্ন দেখছে এই আধুনিক বিজ্ঞান নির্ভর বাংলাদেশের।
আমরা এবার নিয়ে দ্বিতীয়বার বিয়াম মডেল স্কুল অ্যান্ড কলেজ এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন করেছে। প্রায় 600 বাচ্চা এখানে পার্টিসিপেট আছে। তারা বিভিন্ন প্রজেক্ট উদ্ভাবন করেছে, কেউ ড্রোন আবিষ্কার করেছে। এত ভালো লাগছে ইয়েগুলো দেখে যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে এই প্রতিভাগুলো আছে। আমরা ইনশাল্লাহ বছরে বছরে এই বিজ্ঞান ও প্রযুক্তি মেলার আয়োজন করার চেষ্টা করব এবং এর ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাল্লাহ।
প্রত্যেক বছর এই বিজ্ঞান মেলাটার আয়োজন করে থাকে। এর মূলত একটাই উদ্দেশ্য, শিক্ষার্থীদের যে কোনো ধরনের উৎকর্ষতা বিকাশ, মানসিক বিকাশ, চিন্তা শক্তির বিকাশ এবং নতুন নতুন কিছু আবিষ্কারের নেশা তৈরি করার জন্য মূলত এই বিজ্ঞান মেলাটার আয়োজন করা হয়েছে।
অ্যাকচুয়ালি প্রত্যেকটা স্টুডেন্টের আইডিয়া এত ইউনিক এবং তারা এত প্রজেক্টে অংশগ্রহণ করেছে, যেটা সত্যি একটা thank you করে যে তারা তাদের ট্যালেন্ট শো করছে এবং এত পরিশ্রম করেছে। আমি কিছু স্টুডেন্টের সাথে মিট করলাম, 2 দিন তারা ঘুমায় নাই, তারা ল্যাবে ছিল। এবং হ্যাঁ, আমি একজন পাস্ট স্টুডেন্ট হিসাবে এখানে এসে নিজে গর্বিত ফিল করছি যে আমার জুনিয়ররা এত বেশি ট্যালেন্টেড এবং তাদের স্কিল শো করছে এবং এত পরিশ্রম করছে।